আমার কাছে না কি আছে যা কিছু আছে তারই সব কিছু যে আমার ভালোবাসবে আমি যতটুকুই দিতে পারি অতটুকুই দেবো বেশি কিছু না আমার যতটুকুই আছে সম্পদ এতটুকুই তার বুঝছেন তাই লাখ টাকা মনে করবে সে আসলে আপনি এর আগে বলছিলেন যে আপনার একটা বিয়ে হয়েছিল সেই স্বামী আপনাকে রেখে চলে গেছে আমরা সেই কথাগুলো একটু শুনতে চাই আসলে মূলত কি কারণে আপনাকে রেখে চলে গেছে দেখেন আমার আগে এক জায়গায় বিয়া হয়েছিল আমার একটা বাবু আছে তিন বছর একটা মাই আছে ঠিক আছে বিয়া হইছে আমার স্বামী আমি এরকম একটা মেয়ে যদি পরের বাসায় কাজ করে কি বা গার মেসে যে কোনো একটা কাজ করি মানে সাজ বাজে কথা কইতেই পারে কেননা দেশ দুনিয়ার কথা জানেনি তো আপনারা বাংলাদেশে এখন কী চলতেছে তাই আমি এর জন্য কাজ কর্মে যাই না ওই যেই টাকা পাইতাম ওই টাকা নিয়া নেশা পানি করতো মায়ের ধৈর করতো বুঝছেন গাইল গালাস করতো এর জন্য আমি তার সংসার করি নাই তালাক দিয়ে দিচ্ছে আমার আমি আইসে পড়ছি তখন আমার বাবু পেটে এখন আমাকে আর খোঁজ খবর নেয় না সে তার মতন আছে এখন আমাদের মতন আমি বাঁচতেছি এখন আসলে আপনি মূলত কি চাই একটা মনের মতন মানুষ টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না শুধু একটা মনের মতন মানুষ চাই যে আমারে ভালোবাসবে আমার সবটা যাই না শুই না যে আমার পাশে রাখবে দেখেন ভাই টাকা পয়সা দিয়ে তো মানুষের সুখ পাওয়া যায় না বুঝেন নাই একটা মনের মত মানুষ হইলে যার সাথে আমি দুঃখ সুখ আলাপ করতে পারবো যে আমার কষ্টর মাঝে একটু কষ্টটা ভাগ করে নিবে আমার কষ্ট হইলে তার কষ্ট লাগবে এরকম মানুষ পাইলে সে বুড়ো হোক জোয়ান হোক যে এরকমই হোক সে শুধু আমার মনের মতন হইলেই হবে বেশি কিছু না আচ্ছা এই যে মনের মতো চাইলেন আপনি আমরা যতটুকু জানি যে আসলে মনের মতো তো চাওয়ার শেষ নাই তাই না তো এই যে কিছুক্ষণ আগে বলছিলেন একজন লোক আপনার দায়িত্ব নিয়েছিল সে কিছু টাকা পয়সা হ্যাঁ হ্যাঁ সেই লোকটা কি আপনার মনের মতো ছিল হ্যাঁ পারফেক্ট অনেক সুন্দর ছিল সে কিন্তু তার ব্যবহারটা আমার কাছে ভালো লাগে নাই সে আমার আমি কয়দিন কথা বলছে দুই চার দিন পাঁচ দিন যা দেছে দোয়া করে আল্লাহ তার অনেকটা ভালো রাখুক নামাজ পড়া পাঁচ অক্ত দোয়া করব। আমার মাও পাঁচ অক্ত নামাজ পড়া দোয়া করে তার জন্য কিন্তু সে একটা জিনিস সেই খারাপ কথা বলছে আমার আমি বলছি বিয়া করেন তারপরে আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব। কিন্তু সে বলছে কি না এই সবই বলে আর কি এর জন্য আর কি আমি ভিডিওর সামনে আর আইতে চাই নাই তারপর এখন ভাই দয়া করে যেই হোক আমার পাশে যদি থাকেন দয়া করে বিয়ার পরে আপনারা যা বলবেন সব কিছুই শুনতে রাজি আছে একটা মেয়ে চাই কি একটা স্বামীর ভালোবাসা সে চায় না যে ভালো মেয়ে কখনো তার খারাপ দিকে যাইতে বুঝছেন পেটের দায় আমরা প্রতিবেদনের সামনেইছি ভালো খারাপ সবার ভিতরেই আছে প্রতিবেদনে যারা আছে তারা সবাই ভালো না আর সবাই খারাপ না ঠিক আছে ভালো খারাপ মিলাই আছে আপনারা সেটা বুঝা নিতে হবে কে ভালো কে খারাপ সেটা যাচাই বাছাই করে নিতে হবে আচ্ছা আমি তো জানি যে আপনি খুব ভালো ভদ্র এবং যে আপনার কথাগুলো স্মার্ট হ্যাঁ আসলে আপনার স্বামী আপনাকে রেখে চলে গেছে একটা বাচ্চা রেখে এটাই তো আসলে এখন কি বিবাহিত চাচ্ছেন না অবিবাহিত চাচ্ছেন কোন বয়সের চাচ্ছেন সেটা একটু বলেন বিবাহিত বলতে দেখেন কতজনের ঘরে বউ আছে কিন্তু স্বামীর তারপরও আরেকটা কেন করে না মানুষ আছে না যদি তারে সামলাই আমাদের যদি নিতে চায় তাহলে পারবে তাদের খাওয়ান খরচ দেবে আমার অল্প দিলেই হবে আর দেখা যায় যাদের বউ নাই মারা গেছে তালাক হয়ে গেছে যারা বিয়া করে নাই বুড়ো হোক জোয়ান হোক যেইরমই হোক সে যদি আমার বিয়া করতে চায় আমি রাজে এই যে পঞ্চাশ ষাট সত্তর যেই রকমই হোক চল্লিশ তিরিশ বছর যে এরমই আর কি আমার ভালোবাসতে হবে আমার কষ্টটা সে বুঝতে হবে যে মেয়েটা কষ্ট পাইতাছে এটা বুঝবে না যে না তার আমি আনন্দ ফুর্তি করেই চলে যাব আমার কষ্টটা আপনি বুঝতে হবে এরকম একটা মানুষ আমার বাবু আছে আমার বাবুর দায়িত্বটা নিলেই হবে আমি টাকা পয়সা বাড়ি গাড়ি চাই না কিছু চাই না টাকা পয়সা না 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 পয়সা দিয়ে ভালোবাসা পাওয়া যায় বলেন পয়সা মানুষের কখনো ভালোবাসা পাওয়া যায় না মানুষের যে ভিতরে একটা ভালো লাগা ভালোবাসা একটা জিনিস সেটা একটা মানুষই বুঝতে পারে বুঝছেন আরেকটা মানুষের ভিতরে কি চায় কি না চায় টাকা পয়সা কয়দিন থাকে দেখেন কুটিপুতলি লোক আছে তার কাছে ভালোবাসা নাই ফকিনি রাস্তায় ভিক্ষা করে তারও ভালোবাসার অভাব নেই ঠিক আছে আমি এরকম একটা মানুষ চাই যে আমার ভালোবাসা দেখ আমার ভালোবাসবে আচ্ছা আপু যে আপনার ভালোবাসা দেখে যে আপনাকে আপন করে নেবে আপনি তাকে কি দিবেন মানে আপনার কাছে সে কি পাবে একটু মন খুলে কথাটা বলুন আমার কাছে না কি আছে যা কিছু আছে তারই সব কিছু যে আমার ভালোবাসবে আমি যতটুকুই দিতে পারি অতটুকুই দেব বেশি কিছু না আমার যতটুকুই আছে সম্পদ এতটুকুই তার বুঝছেন তাই লাখ টাকা মনে করবে সে আপনার যতটুকু ভালোবাসা আছে সেই ভালোবাসাটা তো কেউ কোটি টাকা দিয়েও কেউ চাইলেও পাবে পাবে না কিন্তু আসলে যে আপনার এই কোটি মানে অমূল্য রতনটা কিভাবে পাবে সেটা একটু বলে আমার মনের মতন হতে হবে সেগলি দেখে এই ছয় এই কথা কই জায়গা তুই ভিডিও নষ্ট করতে এরম জানাতে আল্লাহ রে